এই কুমুনি বগলা বিশ হাজার দিব, হ্যাঁ মা যেমনি বলছি এক হাজার কোটি টাকা একশো টাকা নেবো, একটা লোক দিয়ে এই জন্য ওয়াজ হতে চাই না। সভাপতি গাইবান্ধা থেকে বক্তাটা আসছে, আমরা ছাড়ি যাই। দোয়া করে দিয়েছে। কত দোয়া কত মৌলবি দিবি। ও খারাপ হবে না, কালেকশন চলছে। তা আমার মায়েরা ওই দিন মনে একচল্লিশটা নাকের ফুল উঠছে টেবিলে। ধরে মাদেরকে বলছে, মা যে ফুলটা স্বামী দিছে ওটা না করতে হবে, আর যেটা বাপ মাও দিছে ওটা তো আর স্বামীর অধিকার নাই। ওই ফুলটা আল্লাহর রাস্তায় দান করবেন। টাকা যদি থাকে টাকা দেবেন এক হাজার, নাহলে এক হাজার টাকা দেবেন, দেড় হাজার টাকা দেবেন নাকের ফুলটা ওটা দান। নবী সাহাবীরা নাকের ফুল কানের দুল খুলে দান করতো। ধরে কোন ঠিক হাদিস একটা শোনাচ্ছে, শোনানোর পর ভাই ফুল খেতে আসতে আসতে একচল্লিশটা নাকের। তো এই একচল্লিশ নাম্বার যাই নাকের ফুলটা যে মহিলাটা আনবে, ওই মহিলাটা যায় দেখে এই লোকটা রাগ করে গেছি। মৌলবীর সাথে রাগ করলে বোঝা যায় এগুলো মানুষ আছে, কারোর সাথে পাক না হোক মৌলবীর বিরুদ্ধে খুব করা। কারোর সাথে বিরোধী নাই, ও মৌলবী দেখে ওরা জড়ায়। বেটা কবর জানে, মৌলবীর বিরুদ্ধে দেখে ওই তোর পেশাব কি কবর জড়ায়। আপনারা যখন আসবে, আপনারা দেখে তুমি শুকিয়ে যাবে, বলতে পারবে না। তোকে বেটিতে পোষা, বেটিতে শরবত খাওয়া। আপনারা দেখে তুমি শুকিয়ে গেছে, খা করে টাকা বেটি হাতে শরবত খাওয়া। শরবত দেয় গাল দিও। কথা বলে না। এ বড় এ বলবি না বলবি না। বস, একটা বাটা বলবি না। এমন খারাপ করতেছে নাকি? এই বাচ্চা, আল্লাহর রাস্তায় কথাটা শোনে, উঠবে নাকি? না, উঠবে না। আচ্ছা, ভালো আছে। এমন অবস্থা, এই যে মৌলবীর সাথে রাগ করে গেছি না, তো ওই যে নলকূপের পানি যে ড্রেন দিয়ে নামে না, ওই মনে হয় টাঙ্গাইলে কিন্তু কিছু বাড়ি এসে উঠছে। রাস্তার সাথে বলে ভালো পানি ধুলা পানি উঠছে, চতুর্পাশে নৌকে দিয়েছে বানায়। ওই পানির মধ্যে উঠতে থাকছে, ওই কি বলে পানি মনে হয় বেশি মহিলারা যখন ওই মহিলারা কষ্ট করে বিজলি বলে তাকে দিয়ে মহিলাটা দেখে এলাইনে একটা মৌলবীর সামনে আমরা পদ্মা দেখলো, এলাইনে হুজুরের সামনে থেকে বেয়াদবি করিয়া দিল। ও দেখো কি হয়েছে, আল্লাহ পাক তোর তোর কি তুই এক হাজার টাকা না দিস, এবার এবার ঝাড়ু দিয়ে তো ছাড়বি। বেগুলা কিন্তু বাবা বেগুলা রে বিশ নাম ছাড় যা বাবা বাবা লোক দেন কয় হাজার দুই হাজার টাকা নিয়ে ঝাড়ু দিতে হবে।
কথা বলবেন না কেন? ঠিক আছে।
দিনে ঝাড়ু দিয়ে টাকা নিয়ে দুই হাজার দিয়ে দিবে। লাস্টে যদি ডাক্তার খারাপ দেয় তাহলে তো টাকা টাকা।
কথা বল ঠিক না? এ মুসলমান, এই বোঝেন, বোঝেন। এর কি করে মিলি দেন না কথা পঞ্চাশ হাজার টাকা হেলিকপ্টার বলে বুঝলি দিলেন। এই মোটরসাইকেল গ্যারেজে এখন আসতেছে হেলিকপ্টার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কথা শোনো, কষ্ট হচ্ছে না? এই ভাই কি ঘটনা দেখুন। তারপরে এক হাজার টাকা দিতে চায় না। আর আল্লাহর বান্দার প্যারালাইসিস হয়ে গেল। একটু পরে ওর বেটা এসে কইতেছে, হুজুর, আর আব্বা একখান দোয়া করেন হুজুর, এক হাজার টাকা দিয়া। কয় হাজার? জোরে বলেন।
পাঁচ হাজার।
আরে আব্বা একখান দোয়া করেন হুজুর, আর আব্বা বোঝে নাই, আমার আব্বা একখান দোয়া করে এক হাজার টাকা দিয়া হুজুর, পাঁচ হাজার টাকা নগদ দিয়া আমি আনতেছি হুজুর, দোয়া করিয়া না আগে টাকা হাজার হাজার নিয়ে আসি। ও বিবি ভাইরা রে, এক হাজার টাকা তো কপালে জুটে নিয়া, এলা পাঁচ হাজার দিয়েও কুল পাবি না, পঞ্চাশ হাজার টাকা কেস, তাও জন্মের মতো ওই হাত দিয়ে আর মানুষ ঘুষি মারবে। পারবে? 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 আমাদের বাংলাদেশে রংপুরে মোতাহার চৌধুরী সাহেব মারা গেলেন, কোটি কোটি টাকা ব্যাংকে কত কোটি টাকা আছে উনি নিজে জানেন না। ওনার খাটখানে দেড় লক্ষ দুই লক্ষ টাকা। যখন উনি মারা গেলেন, গোসল দেওয়ার সময় যে চৌকিতে গোসল দিতে অতিরিক্ত দুই হাজার টাকা দেবে। দুঃখ দুঃখ টাকা আছে কার জন্য সম্পদ করতেছে? আজ দরবারে পাঁচটা হাজার টাকা দেওয়ার জন্য, আজ মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, আজ পুরুষ মাদ্রাসা, পাঁচ হাজার টাকা খালি যখন ব্যবসা শুরু করছে, আর আল্লাহর কাছে একবার তুমি তো চিন্তা করে দেখলে না কার জন্য থুয়ে যাচ্ছ পাঁচ হাজার পঞ্চাশ বিঘা জমি কার জন্য থুয়ে যাচ্ছ? ওই বেটা ওই পাঁচ দিন কে দশ দিন কি করিয়া গরু জব করে ফতোয়া করিয়া ওরা ওদের মতো থাকবে, জায়গা না থাকলে তোর কবরের মধ্যে যায় পলের ঢিপি দিবে, পলের পোল দিবে, গরু বান্ধি দিবে, কুকুর যায় পেশাব করে দিবে, দোয়া করার মানুষ খুঁজে পাবি না। তুমি যদি আজকে পঞ্চাশটা হাজার টাকা নয়, পাঁচটা কোটি হাজার টাকা, দশটা মানুষ আজকে আমি নেবো এখানে, পাঁচটা কোটি হাজার টাকা দশটা মানুষ নেবো, দশটা মানুষ পাঁচ হাজার কোটি টাকা আল্লাহ রাস্তায় হুজুর পকেট থেকে বের করে দুই হাজার নগদ, এক হাজার নগদ, চার হাজার বাকি, দুই হাজার নগদ, তিন হাজার বাকি। তবে নিয়ত করে নেবো যে এই টাকাটা আমরা তাড়াতাড়ি করিয়া ইনশাআল্লাহ দরবারের মধ্যে দেবো, যাতে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা সুন্দর করে চলে। এটা বিশ্বাসের জন্য নয়, বিশ্বাসকে দেওয়ার জন্য নয়। আপনি যদি আপনার দেওয়ার মনোভাব থাকে বিশ্বাস, আপনি দেন সুন্দর করে কদম মুছি করিয়া নজরানা দিবেন আপনি বিশ টাকা, নজরানা দিবেন আপনি একশো টাকা, এটা বিশ্বাসের হক। আর বাকি যে টাকাগুলো আসবে এগুলো দরবারে মাদ্রাসার হক। কথা তো ঠিক না? আপনি কি বোঝেন? ফতোয়া দেন, উল্টো ফতোয়া না, হিসাব বুঝো না। হিসাব যদি এরকম বিশ হাজার চল্লিশ হাজার টাকা মুড়ি কতগুলো দেয়, এগুলো যদি খাইতো তাহলে মাদ্রাসা হতো? হতো? বিল্ডিং তো জীবনে করো নাই, ভিত্তি দিয়ে দেখিও যে ভিত্তি দিয়ে কলম তুলতে কত লাখ টাকা লাগবে না। বিল্ডিং তো করো না, খালি মন্তব্য করা যারা করছে তারা বোঝে। কয় সুদের রড নিয়ে কত সুদের রড দিয়া গ্রেড দিয়ে তুলতে কত লক্ষ টাকা গেছে গেছো সে খবর তো না। মনে করো মুরিদিরা পঞ্চাশ হাজার টাকা দিছে, পিসেব খায় ফেলায়, পিসেব খায় নাই, পিসেব আসি জবরটা তোমার চোখের সামনের মধ্যে বাঁচা রাখছে। তুমি বুঝো না, বুঝের জ্ঞান নেই তোমার। আমি অনুরোধ করে বলতে চাই, আমি দশটা মানুষ আজকে নেবো, পাঁচ হাজার টাকা দরকার আমার মুর্শিদের জন্য। আমি মুর্শিদের কাছে যাওয়া মানে কি? স্পষ্ট দলিল শুনে নেন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি গেছেন, যাওয়ার পরে বলছে যে আমি মুরিদ হতে চাই, আমি মুরিদ হব। যে মুরিদ যখন হবে, যে কি মুরিদ হতে চান? হ্যাঁ, যে মুরিদ হতে গেলে আমার কাছে মুরিদ হলে তোমাকে মরা মানুষ হওয়া লাগবে। জোরে বলে কি মানুষ? জোরে বলে কি মানুষ? হুজুর, আমি যদি মরে যাই তাহলে মুরিদ হব কেমন? তোমাকে বেটা খেতে যাবে। তুই মুরিদ হবি মানে মরা মানুষ বলবে। একটা মুর্দ লাশকে যেভাবে করে কাজ করে রাখলে, ডান কাতে তুমি ডান কাত, বাম কাতে শুনলে যেমন বাম কাত, তুমি তোমার মুর্শিদের কাছে সেইভাবে বায়াত করবা। মুর্শিদ তোমাকে যেভাবে চলতে বলে তুমি সেইভাবে চলবে, কোনোদিন তোমার বিপদ আসবে না, কোনোদিন তোমার ক্ষতি হবে না, সেটা মুর্শিদ বুঝবে। এই এমন যদি ডান কাত করলে ডান কাত, বাম কাত করলে যদি বাম কাত হয়, তাহলে বোঝা যাবে যে তুমি আমার মুরিদ। আপনি আমি আজকে মুরিদ হয়ে গেছি, তাহলে মুরিদ হলাম আমার মুর্শিদের কাছে। আর মুর্শিদের আর মাদ্রাসা দুটা এমন অবস্থায় চলছে, বোর্ডিং এর অবস্থা শুনলে আপনাদের কান্না এসে যাবে। বোর্ডিং এর মধ্যে কত টাকা খরচ, কয় টাকা হয়, শিক্ষক রাখতে গেলে কত টাকা খরচ। তো এখন দশ হাজারের নিচে শিক্ষক পাওয়া যায় না, কম দামি শিক্ষক নেবেন তাই নিজে আউযুবিল্লাহ ঠিক মতো খাবার পায় না। মানসম্মত শিক্ষকের প্রয়োজন। তাহলে শিক্ষক শিক্ষিকা আনতে গেলে কতগুলো টাকা মাসে খরচ হয় আপনি হয়তো জানেন না ভাইজান। কাজে অনুরোধ করে বলবো, দশটা মানুষ আজকে আমি আপনাদের কাছ থেকে দাঁড় করাবো। যে দশটা মানুষ পাঁচটা করে হাজার টাকা, দশটা মানুষ মা বোনদেরকে বলছে, ওগো মা, তোমরা যারা মহিলা প্যান্ডেলে আছো মা, সুন্দর করে কাগজের মধ্যে নামটা লিখিয়া আমার কাছে পাঠিয়ে দিবে যে আমি মুসাম্মদ অমুক, আমি পাঁচ হাজার টাকা, আমার স্বামী মারা গেছে, কি আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, কি আমার মা বাবা মারা গেছে, আমি পাঁচটা হাজার টাকা দরবারের মধ্যে দান করবো। এই পাঁচ হাজার টাকা দান করার নিয়ত করিয়া এটা কাগজের মধ্যে লিখে আপনি সুন্দর করে দিবেন। আমি কয়েকজন ভক্তকে বলবো, আমাদের প্যান্ডেলের চতুর্পাশে কাগজ নিয়ে দাঁড়ান, কাগজ নিয়ে দাঁড়ায় থাকেন, যারা নাম লেখাবে ইনশাআল্লাহ দাঁড়িয়ে আছে, যারা নাম লেখাবে হাত তোলা মাত্র তার নামটা পাঁচটা হাজার টাকা, দুই হাজার নগদ, তিন হাজার বাকি, আড়াই হাজার নগদ, আড়াই হাজার বাকি। আমি দশটা মানুষকে, দশজন ভক্ত যারা জান এবং মাল দুটার মসজিদের জন্য, দরবারের জন্য তারা ব্যয় করতে চায়, এই জন্য মাল সব না, অতগুলো মালের ভেতর থেকে মাত্র পাঁচটা হাজার টাকা, অতগুলো মালের ভেতর থেকে মাত্র পাঁচটা হাজার টাকা। আমি এই মালগুলো চেয়েছি আপনাদের কাছে, কাজে আল্লাহর হস্তে আমি আপনাদের কাছে দেখতে চাই। তার আগে হাদিসটাকে শোনাই দিই। হাদিস শুনাইতেছিলাম আপনাদেরকে, হাদিসটা যে হাফেজ শহীদুল ইসলাম পাঁচ হাজার টাকা। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। হাফেজ শহীদুল ইসলাম ভাইয়ের পাঁচ হাজার টাকা কবুল হোক। হাফেজ শহীদুল ইসলাম ভাইয়ের পাঁচ হাজার টাকা। মনের আশা, মনের আশা। একজন আরেকটা ভাইয়ের সাথে জোড়া মিল হোক, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা। আমি দুটো ভাইকে নিয়ে একটা দোয়া করব, কারণ মুর্শিদ যেহেতু ইনশাআল্লাহ স্টেজে নাই, তিনি দরবারে আছেন, কাজে আমি এখন মুনাজাত করব একটা এই দুই ভাইয়ের জন্য।